নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাড়িতেই খুব সহজেই কীভাবে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য এখানে আমি আলুগুলোকে লম্বা করে কেটে জলের মধ্যে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আলুগুলোকে প্রায় তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এগুলোকে এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলো সেদ্ধ হয়ে গেলে এবার এগুলোকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা জলে আলুগুলোকে ধুয়ে নেব। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর আলুগুলোকে দিয়ে ভেজে নেব। এখানে খেয়াল রাখতে হবে তেলটা যেন খুব গরম না হয়। মোটামুটি গরম হয়ে এলে আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে রাখছি। তারপর বাকি আলুগুলোকে এবার ভেজে নিচ্ছি। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে রাখবো। এরপর প্রথমে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে আরও একবার ভেজে নেব। এখানে সব আলুগুলোকে দুবার করে ভেজে নিতে হবে। প্রথমে সব আলুগুলোকে একবার ভেজে তুলে নেওয়ার পর সেগুলো ঠান্ডা হয়ে গেলে আরও একবার এগুলোকে ভেজে নেব। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই। এরপর এর ওপরে কিছু মশলা দিয়ে দেবো। এখানে আমি দিয়েছি পরিমাণ মতো চাট মশলা, আমচুর পাউডার আর সামান্য গোলমরিচ। এরপর এর সাথে সব মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো টমেটো সস কিংবা মেয়োনিজের সাথে সার্ভ করা যেতে পারে। আমার কাছে মেয়োনিজ ছিল না, তাই আমি এখানে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আমার আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এরকমই আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।